ইন্টারভিউতে বলছেন যে আমরা যাই বটে ফুড ব্লগ করতে, আমরা রিভিউ দিই বটে, কিন্তু সেই সমস্ত খাবারের কোয়ালিটি সবসময় ভালো থাকে না, কখনো কখনো সেগুলো মুখে দেওয়া যায় না। আর রেগুলার বেসিসে ফুড ব্লগ করলে আমাদের একদম মোটামুটি বেঁচে থাকতে হবে না, এক সপ্তাহের মধ্যেই ঘাটে চলে যেতে হবে। তো ওই সবটাই অনেক আনকাট ব্যাপার থাকে যেগুলো দেখানো হয় না, যে একটুখানি খেয়ে ফেলে দেওয়া হয়, সবটাই মুখে পোড়ানো অবধি হচ্ছে, কিন্তু গলা দিয়ে নামানোটা দেখানো হয় না, মুখে ঢোকানো হচ্ছে। ফেসবুক খুললেই সবাই দেখতে পাবেন যে প্রচুর পরিমাণে লোকজনেরা খাবার দাবার নিয়ে ব্লগ টক করছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন হোটেল হোক, ছোট বড় রেস্টুরেন্ট হোক, কিছু একটা পেলেই হলো যে সেখানে তারা চলে যাচ্ছে ব্লগ করতে, ফুড ব্লগ। এখন বাঙালি স্পেশালি যুব সমাজ, ছেলেদের মতো তো বটেই, মেয়েরাও, আমি কাউকে ছোট বড় করছি না, কিন্তু সেটা কতটা এফেক্টিভ আমি জানি না, বাট বর্তমান সময় দেখা যাচ্ছে যে ইউটিউব এবং ইউটিউবের যে সেগমেন্টগুলো রয়েছে সেই সেগমেন্টের মধ্যে একটাই চলছে, সেটা হচ্ছে ফুড ব্লগ। এবার ফুড ব্লগগুলোর মধ্যে ছোট বড় বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, যারা ধরুন মাঝখানে যখন গরমটা খুব পড়েছিল, তো ন্যাচারালি গরমে মানুষজন একটু হালকা ফুলকা খাওয়ার পছন্দ করে, তো সেখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন অফার চলছিল, আর আনলিমিটেড বুফে রয়েছে, কোথাও দেখা যাচ্ছে লস্যি, কোথাও আখের রস, এরকম বিভিন্ন যে যেরকম পেরেছে যাবতীয় বিষয় নিয়ে সে মানে খাদ্য রিলেটেড বিষয় নিয়ে ফুড ব্লগ হয়েছে। তার মধ্যে কিছু কিছু ফুড ব্লগ বা যারা ভিডিও করছে এবং সোশ্যাল মিডিয়া ভাইরাল করছে, তার মধ্যে বেশ কিছু কয়েকজনের নাম লাস্ট দু এক বছরে খুব ভাইরাল হয়েছে। যেমন ডেকার্স লেনের নন্দিনী, যে মেয়েটির ব্যবহার অত্যন্ত খারাপ এবং সবার সাথে খুবই বাজে বিহেভ করে, এবং নন্দিনীর রেস্টুরেন্টে, নন্দিনীদির রেস্টুরেন্ট বা নন্দিনীদির খাবারের দোকান এই বলে প্রচুর মানুষ তাকে ঘিরে ব্লগ করতে এসছে এবং তারা তাদের ভিডিওগুলো ভাইরালও হয়েছে, because যাকে কেন্দ্র করে ব্লগটা করা হচ্ছে সেই মানুষটা খুব পপুলার হয়ে গেছে। তো ন্যাচারালি যারা ব্লগার তারা চাইছে কি যে ওই পপুলার মানুষটিকে কেন্দ্র করে দু একটা ভিডিও বানাতে পারলে বা তাদের বাইট নিতে পারলে তাদের ভিডিওগুলো আরো এনরিচ করবে। এটাই হচ্ছে মোদ্দা কথা এখনকার ফুড ব্লগারদের। ফুড ব্লগাররা বেসিক্যালি বিভিন্ন জায়গায় ছোট বড়, যেমন বাচ্চা বিরিয়ানি রয়েছে, বাচ্চা বিরিয়ানি খুব কম বয়সে শুরু করেছিল এবং তারপর আস্তে আস্তে নাম করতে থাকে, এবং যেহেতু তাদের ভিডিওগুলো মানে ব্লগারদের ক্ষেত্রে তারা ভিডিওগুলো যত ভাইরাল করে দিচ্ছে সেই মানুষটার পপুলারিটি তত বাড়ছে এবং তার দোকানের সেল বাড়ছে। এই করতে করতে প্রচুর মানুষ ভালো পাবলিসিটি পেয়েছে। আমি এখানে কাউকে ছোট বড় করছি না, মানে মোদ্দা কথা হচ্ছে যে এই বর্তমান সময়ে ফুড ব্লগারদের কাজ কি এবং তারা তাদেরকেই যে সমস্ত মানুষদেরকে কেন্দ্র করে ব্লগগুলো বানাচ্ছে সেই মানুষগুলোর সাথে তাদের লিঙ্ক আপটা কি, আমি সেইটা বলছি এই ভিডিওতে।
যে মূলত ধরা যাক নন্দিনীদি একজন পপুলার হয়ে গেছে দু একটা ভিডিওর মাধ্যমে। এবার যখনই দেখছে যে এই মানুষটা পপুলার হয়ে যাচ্ছে, তো ন্যাচারালি আরো ব্লগার যারা রয়েছে তারাও চলে আসছে তার কাছে ব্লগ করতে, মানে তার ডিশগুলো নিয়ে। এবং তারপর দেখা যাচ্ছে সেই মানুষটার পপুলারিটি কাম তার বিজনেসটা অত বড় ভাবে এক্সপ্যান্ড করছে এবং সে পরবর্তী সময় আরেকটা ছোট আলাদা করে রেস্টুরেন্ট খুলেছে। সিমিলার যদি আমি দেখি, খুব ভালো একটা মানুষ, মানে অন্তত পক্ষে আমি যে কজন ফুড ব্লগারদের ভিডিও দেখেছি বা যাদের যাদের ভিডিও দেখেছি যে সমস্ত মানুষকে কেন্দ্র করে, তাদের মধ্যে একজন খুব ভালো লোক হচ্ছে অরুণদা। ডেকার্স লেনে তার দুটো দোকান আছে, একটা ভেজ একটা নন ভেজ। প্রচুর রকমের পদ করে, যার মধ্যে পনির হচ্ছে কম্পালসারি। অরুণদার ভিডিওগুলো সত্যি ভালো লাগে এবং কখনো ইচ্ছে যদি হয়, মানে ইচ্ছে তো আছেই, সময় করতে পারলে আমি অরুণদার দোকান থেকে খেয়ে আসবো। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে আমি একমাত্র অরুণদার দোকানে যাবো। কেন না লোকটা অমায়িক এবং সত্যি খুব ভালো ব্যবহার। এই যে সমস্ত খাবারের দোকানগুলো খুব পপুলার হয়েছে, সেই সমস্ত দোকানের ওনাররা সম্প্রতি দাদাগিরিতে খেলে এসছে, যেহেতু তারা পপুলার হয়েছে। তা আমি এই কথাগুলো কেন বলছি? কেন বলছি যে কিছু মানুষ যারা পপুলার হয়েছে তাদের মধ্যে প্রচুর পরিমাণে অহংকারও এসেছে, প্রচুর মানুষ ভাইরাল হয়েছে, যাদের ভাইরালের যে একটা স্কেল থাকে না, মানে ধরা যাক আস্তে আস্তে ভাইরাল হচ্ছে, মানে পিক করছে বা গ্রো স্টেজে আছে, তারপর সেটা পিক স্টেজে বা গ্রোয়িং স্টেজ থেকে আস্তে আস্তে এনরিচ করছে, দেন তারপর সেটা পিকে পৌঁছাচ্ছে, তারপর কিন্তু সেই জায়গাটা থেকে ফল করবেই। মানে যদি আমরা যে কোনো গ্রাফ দেখি, সেটা ওঠে তারপর আবার নামে। খুব ভালো মানুষ যারা থাকে, যারা কিছুটা সময় ধরে ধরে রাখতে পারে, যেরকম অরুণদা, অরুণদা কিন্তু ধরে রেখেছে, সে কিন্তু নিজেকে সেই জায়গাটা ধরে রেখেছে, কেন লোকটার ব্যবহারটা ভালো। এরপর যদি আমি দেখি যে আরেকটা ছেলে একটু এই যেমন শীতকালে যে খাদ্য মেলাগুলো চলছিল, সে সময় এই সাগর বলে একটা ছেলে আছে, খুব কম বয়সে সে আস্তে আস্তে একটু জনপ্রিয়তা পেয়েছিল, তারপর এখন অতটা দেখতে পাওয়া যাচ্ছে না। কিছু কিছু ব্লগার যেমন রয়েছে যে আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি, একশো টাকায় আনলিমিটেড মাটন বিরিয়ানি, এইসব করতে কোথায় কৃষ্ণনগর, কোথায় শান্তিপুর, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তাদের খাবারের দোকানগুলো কোথায় খোঁজ পায় এবং সেই দোকানের মালিকরাও চায় যে আমাদের দোকানের সেলটা বাড়ানোর জন্য আমরা কিছু কিছু নিউ স্টাইল বা কিছু নিউ অফার দিই, যেগুলো মানুষকে আরও অ্যাট্রাক্ট করবে। এই হচ্ছে মোদ্দা কথায় ফুড ব্লগারদের কেসটা, যে কেন তারা আস্তে আস্তে এরকম অদ্ভুত অদ্ভুত নিয়মগুলো দেয়। কখনো দেখা যাবে দেখবেন রিসেন্টলি আমি দেখছিলাম যে একটা শান্তিপুরে শান্তিপুরে হ্যাঁ শান্তিপুরে একটা রয়েছে যেখানে আশি টাকা চিকেন আনলিমিটেড দিচ্ছে, যত পারো খাও। আবার যেমন একটা দেখছিলাম সাউথের দিকে, যেমন গড়িয়া, যাদবপুর এইসব সাইডে প্রচুর খাবারের দোকান রয়েছে, যেখানে একটা টালিগঞ্জে দেখছিলাম রয়েছে তিনশো টাকায় মাটন থালি আনলিমিটেড রয়েছে। এবার তিনশো টাকায় মাটন থালি আনলিমিটেড মানে বুঝতে পারছেন, তাও আবার শেয়ারেবল, মানে দেড়শো টাকা করে পড়বে, তো এরকম রয়েছে। তা এই হচ্ছে মোদ্দা কথা এই ফুড ব্লগার এবং তাকে কেন্দ্র করে খাবারের দোকানগুলো কি করে ভাইরাল হচ্ছে, কেন হচ্ছে, কিছু বলেন। এখনকার দিন অনেক বাড়িয়ে ছড়িয়ে বলছে, মানে ভালো হোক চাই না হোক, হ্যাঁ খুব ভালো।
এই ব্লগের প্রসঙ্গে একটু বলি, বিভিন্ন রেস্টুরেন্ট অনেক নাম করা ফুড ব্লগারদের ডাকে পর্যন্ত, তাদেরকে পেড করা হয় প্রমোশন করানোর জন্য, যে আমাদেরটা প্রমোট করো তোমাদের চ্যানেলে, তাহলে নাম্বার অফ কাস্টমার্স অনেক বেশি আসবে। এটা কিন্তু এখন একটা আরেকটা টেকনিক তাদের ব্যবসা প্রমোশন করার জন্য। আর হচ্ছে যারা একেবারেই এই সন্দীপদার মতো রয়েছে, যারা মধ্যমগ্রামের চৌমাথার কাছে হয়তো একটা ছোট্ট টেবিল পেতে একটুখানি ওই ধরুন চিলি চিকেন বা চিকেন আর তার সাথে একটু পোলাও বিক্রি করছেন খুব কষ্টে সংসার বোঝা ঠেলার জন্য, সেই সব লোকদের কিন্তু ন্যাচারালি ব্লগ করে তাদেরকে প্রমোট করা হয়, সেটা আলাদা বিষয়। আর এইরকম কিছু থাকে যারা এরকম ভুলভাল খাবার থাকে এবং তারা তাদেরকে ডাকে, রেস্টুরেন্টগুলো ডেকে বলে আমাদেরটা প্রমোট করো, সেটাও একটা বিষয়। আর একটা হচ্ছে এই বর্তমান সময়ে কোনো ট্রাভেল ব্লগ করা মানে বিভিন্ন জায়গায় যাওয়া, ছোট বড় বাংলার বিভিন্ন জিনিস আছে যে আমি not only out of West Bengal বা আউট অফ কান্ট্রি, আমি বাংলাতে থেকেই অনেক জায়গা রয়েছে যেগুলো খুঁজে খুঁজে বের করা, বারো মাসে তেরো পার্বণ হতে পারে, কোথায় কি উৎসব হচ্ছে সেগুলোকে বেস করে ভিডিও করা সত্যি ডিফিকাল্ট। এটা মানে বলে লাভ নেই, ডিফিকাল্ট আছে। কেন সেইভাবে ট্রাভেল করতে হয়, দেন সে ট্রাভেল ব্লগকে আবার এডিট করতে সময় সাপেক্ষ। সেখানে দেখা যাবে ফুড ব্লগগুলো অনেক ইজি হয়, একটা বাইট নাও, সেই খাবারের পুরো রেসিপি কীভাবে কী বানাচ্ছে, এইভাবে অনেকে ফুড ব্লগ বানাচ্ছে এবং ফুড ব্লগগুলো চলছে। তো এই হচ্ছে মেন ফুড ব্লগারদের কেত্তন, যে বাঙালির একটা যদি ধরি যে প্রচুর মানুষ এখন ইউটিউবের প্রতি ঝোঁক বাড়িয়েছে ঠিকই, সেই তার মধ্যেও দেখা যাবে সিক্সটি পার্সেন্ট কি ফিফটি পার্সেন্ট তো বটেই যারা ফুড ব্লগের ওপর এখন ঝোঁকটা নিয়েছে। কতদিন তারা টানতে পারবে জানি না, কেন ফুড ব্লগ করতে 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 করতেও একটা সময় তাদেরও মানে একঘেয়েমি আসে। কেন আমি দেখছিলাম একজন ফুড ব্লগার তার ইন্টারভিউতে বলছেন যে আমরা যাই বটে ফুড ব্লগ করতে, আমরা রিভিউ দিই বটে, কিন্তু সেই সমস্ত খাবারের কোয়ালিটি সবসময় ভালো থাকে না, কখনো কখনো সেগুলো মুখে দেওয়া যায় না। আর রেগুলার বেসিসে ফুড ব্লগ করলে আমাদের একদম মোটামুটি বেঁচে থাকতে হবে না, এক সপ্তাহের মধ্যেই ঘাটে চলে যেতে হবে। তো ওই সবটাই অনেক আনকাট ব্যাপার থাকে যেগুলো দেখানো হয় না, যে একটুখানি খেয়ে ফেলে দেওয়া হয়, সবটাই মুখে পোড়ানো অবধি হচ্ছে, কিন্তু গলা দিয়ে নামানোটা দেখানো হয় না, মুখে ঢোকানো হচ্ছে এটাই দেখানো হয় যে ফুড ব্লগে অনেক খাবার আমরা নিচ্ছি, খাচ্ছি, মানে ওই খাচ্ছি মুখ দিয়ে ঢোকাচ্ছি, কিন্তু তারপর গলা দিয়ে নামাচ্ছি কিনা সেটা দেখানো হয় না। তো এই হলো ফুড ব্লগের মেন গল্পটা, মেন ফান্ডাটা। এবং ফুড ব্লগ করে প্রচুর মানুষ ভাইরাল হয়েছে, প্রচুর রেস্টুরেন্ট নাম করেছে, পপুলারিটি পেয়েছে অনেক ছোট ছোট। যেমন রিসেন্টলি একজন, আমি বলছি এই মধ্যমগ্রামের একজন সন্দীপদার দোকান, যেখানে সত্তর টাকায় পোলাও আর দু পিস চিকেন দিয়ে উনি করছেন, ভালো করছেন। উনি একটা সময় ভালো জায়গায় চাকরি করতেন, চাকরি চলে যাওয়ার পর তিনি এই কাজটি শুরু করেছেন এবং রোদ ঝড় জল বৃষ্টির মধ্যে ভিজেও তিনি এগুলো করছেন একটা ছোট্ট জায়গায়, সাইকেলে একটা জায়গায় টেবিল পেতে। এইসব মানুষদেরকে কেন্দ্র করে আরও বেশি ব্লগ করা উচিত, যারা একটু একটা স্ট্রং পজিশন করতে পারে। বাট হ্যাঁ, তারা যেন অমায়িক হয়, তাদের মধ্যে যেন অহংকার না আসে। লাইক নন্দিনী বা আরেকজন আছে, আমি তার নাম করছি না, তার ভিডিওটা আমি দিচ্ছি, আশা করি তাকে সবাই চেনেন, বাঘাযতীন এলাকার একজন বিখ্যাত মানুষ।